আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন আরেকটি গেম প্লে ভিডিও ভিআর র্যাঙ্কের। আমি এখন প্লেনে আছি, এখন আমি দেখি কোথায় নামা যায়। গ্যারেনার শ্বশুরবাড়ি থেকে যেই ইয়েতির জাহাজটা দেওয়া হয়েছে ওটাতেই নামি, দেখা যাক নামতে পারবো। অনেক কাছে আছি, দেখা যাক। অনেকে তো পারেও না, আমি দেখি পারি না, আমি তো বেস্ট প্লেয়ার তো। হ্যাঁ, এটা কি হলো আমার সাথে? থাক, নিচেই নেমে যাই। সামনে কেটা এসি এইটটি আর সুপার মেডকিট পেলাম, সামনে আরও একটি এসি এইটটি পেলাম। নিচে যাই, এবার নিচে কিছু পাই নাকি। ল্যান্ডমাইনটা নিলাম আগে, ম্যাকটিনটা নিই, না থাক, আমার ফেভারিট গান এম ফোর নাইন জিরো নিয়ে আসি। সামনে একটি প্লেয়ারকে দেখেছি, আমাকে দেখে পলাচ্ছে, ওকে আজকে মেরেই ফেলবো। ও একদম টিকিট ছাড়া লবিতে পাঠিয়ে দিলাম ওকে। ওর কাছে কি আছে? ওটা ফুড ট্রিগার আছে, এমপি ফোরটি আছে, কিন্তু আমি এমপি ফোরটি আজকে চালাবো না। আজকে আমি আমি আপনাদের শেখাবো কীভাবে রাশ এবং ক্যাম্পিং করতে হয়। সামনে আরও একটি প্লেয়ার, সে ওকেও টিকিট ছাড়া লবিতে পাঠিয়ে দিলাম। দেখি আর কাউকে পাই নাকি। দেখা যাক, সামনে মনে হয় ওইটা কি ক্যারেক্টার ছাড়লো, ওর পশু পাখিকে ছেড়ে দিল আমার উপরে। সার্ভারটা অন করি, উপরে একটি প্লেয়ার নামছে। এখন আপনাদের আমি একটা টিপস অ্যান্ড ট্রিক্স দেখাবো। এখন আপনারা এই যে এইখান ওই বাহিরের থেকে এটা ছাদের উপরে কীভাবে যাবেন, প্রথমে এটার পিছনে যাবেন, গিয়ে উপরে দিয়ে ঘুরিয়ে নাগের একটা মারবেন। সামনে প্লেয়ার একদম ওকে শেষ করে দিবে আজকে। ও ও তো আমাকে টিকিট ছাড়া লবিতে পাঠিয়ে দিত আরেকটু হলে। থাক, আমি নেমে যাই। ও আমাকে আরেকটু হলে টিকিট ছাড়া লবিতে পাঠিয়ে দিত। আজকে ইউআরের জন্য বেঁচে গেলাম। তো মিনিও যে নিয়ে নিলাম, ভুল মিনিও যে নিয়ে নিয়েছিলাম ফেলে দিলাম। সুপার মেডকিট পেঁচাই, না থাক পেঁচাবো না। যাই ঘরের থেকে এখন বের হয়ে যাই, বাইরে দেখি আবার ওইভাবে উঠতে ই আমাকে তো মেরে দিল, শেষ হয়ে গেলাম আমি, মারা গেলাম। আমি বদলা নিব, রিভেঞ্জ নিব আমি ওর থেকে। আমি নেমে গে নেমে যাচ্ছি এখন, ওই জায়গায় নামবো আমি, ওর সাথে রিভেঞ্জ নিতে হবে আমার। মনে হচ্ছে আমার ও আরেকজনের সাথে ফাইট করতেছে, ও মেডকিট মারতেছে। এখন আমার হাতে বিজন আছে, ওকে একদম মাথা শট মেরে ওর মাথা আলু বানিয়ে দিলাম, টিকিট ছাড়া লবিতে পাঠিয়ে দিলাম। আমি আমার গানটা আবার নিয়ে নিই, দাঁড়ান এবারে এসে একটু নিয়ে নিই, মেডকিট নিয়ে নিই, বাহিরে যাই এখন।
আমাকে উপর থেকে মারছে। তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি যাই। ডানেরটা মেরে নিয়ে আগে, আরেকটা গুলো মেরে কাবার নিয়ে নিই। শেষ ও শেষ, ওকেও টিকিট ছাড়া লবিতে পাঠিয়ে দিলাম। এখন যাই উপরে যাই, উপরে যেয়ে দেখি এবার ক্যাম্পিং করবো আমি। এবার নামবো একটু কিছুক্ষণ পরে নামবো, এখন নামবো না, এখানে ক্যাম্পিং করব। দেখতে থাকেন আপনারা। আর একটু ক্যাম্পিং করে পরে আমি বের হবো, এখন কিছুক্ষণ পরেই বের হবো। সার্ভারটা অন করলাম, বের হয়ে গেলাম, আর যাবো না এখানে। তো আবার ঠিকঠাক করতে পারি নাকি, এবার বেশি দূরে চলে গিয়েছি। এবার হয়েছে, থাকে দিকে থাকবো না, জিপ লাইন দিয়ে নিচে চলে যাই, বাইরে চলে যাই। নাকি যাবো নাকি যাবো না। দেখেন আপনাদের একটা ক্যাম্পিংয়ের ট্রিক দেখালাম। এখানে শুয়ে থাকবেন, কেউ দেখবে না, লুকিয়ে থাকবেন এখানে শুধু। বেশিক্ষণ থাকবো না, আমার আবার কিলও করতে হবে। জিপ লাইন এখানে এখন থাকবো। বের হয়ে যাব নাকি যাব না, যাব নাকি যাব না। আমাকে এক্সপেক্টেড করছে একজন, লুকিয়ে থাকে এখনো, থাক বের হয়ে যায় এখন। উঠতে পারলাম না ওটার উপরে। এখন চলে যাব পিকের দিকে, পিকের দিকে যাব। খুবই প্রবলেম দিচ্ছে নেটের, বেঁচে গেলাম এবারের মতো। ও আমাকে কোথা থেকে ড্যামেজ দিচ্ছে আমি বুঝলাম না। লুকিয়ে থাকি, লুকিয়ে থাকি, তাড়াতাড়ি লুকিয়ে থাকি, করে নিই। বাইরে যাবো একটু পরে। সার্ভারটা অন করলাম, মনে হচ্ছে নিচে প্লেয়ার না নেই, নিচে কোনো প্লেয়ার নেই। বাহিরে যাই একটু। একজনকে দেখছি জোনের ভিতরে ফাইট নিচ্ছে, ওকে এসএফটি দিয়ে দেখে এখন টিকিট ছাড়া লবিতে পাঠিয়ে দিলাম, আমাকে মেরে দিল। আজকের মতো আর দুটি।